দেশ স্বাধীন হওয়ার পর থেকে আলেমদের অবদান রাষ্ট্রীয়ভাবে এ দেশ কখনো স্বীকার করে না। কথা বলেন কেন? স্বীকার না করার পেছনে আমাদের পার্শ্ববর্তী ভারতের দাদা বাবুদের হাত রয়েছে। দাদা বাবুরা কখনোই চায় না দাড়ি টুপি ইসলামপন্থীদের অবদান মিডিয়াতে প্রচার হোক, তাদের ভালো গুণগুলো জাতির সামনে আসুক, তারা কোনোদিন চায় না। তারা চেয়েছে কোনটা? আলেমদের হাজারো ভালো কাজ থাকা সত্ত্বেও সেগুলো মিডিয়াতে আসে না। কোনো এক মাদ্রাসার কোনো শিক্ষক যদি একটু অপকর্ম করে তাহলে সব মিডিয়া পাগল হয়ে যায়। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন? আমি তো হলফ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে একমাত্র আলেমরাই সবথেকে স্বল্প মূল্যের বেতন গ্রহণ করে জাতিকে সর্বশ্রেষ্ঠ নিঃস্বার্থ সেবা দিয়ে যাচ্ছে। আলেমরা টেন্ডারবাজের সাথে জড়িত নয়, চাঁদাবাজের সাথে জড়িত নয়, হোটেল বাণিজ্যের সাথে জড়িত নয়, বাজার সিন্ডিকেটের সাথে জড়িত নয়। মানুষকে বুকে পাড়া দিয়ে এই যে গতকালকে চৌরাস্তার মাটিতে যা হয়েছে, গাজীপুরের মাটিতে যা হয়েছে, সেখানে আমরা দেখেছি, সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, চাঁদাবাজদের বিরুদ্ধে রিপোর্ট করায় চাঁদাবাজরা ক্ষিপ্ত হয়ে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে কুপিয়ে সাংবাদিককে হত্যা করেছে। নাউজুবিল্লাহ পড়ে। এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে দাড়ি টুপি পাঞ্জাবি পরা লোকদের কোনো সম্পর্ক আছে? জঙ্গি মামলা হয় দাড়িওয়ালাদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে কোনো জঙ্গি মামলা হয় না। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আমি মনে করি এই দেশের আলেমদেরকে যারা জঙ্গি বলে তারা অবৈধ সন্তান ছাড়া কিচ্ছু হতে পারে না। কথা বলে ঠিক না বলে। আলেম ওলামাদের অবদান রাষ্ট্র স্বীকার করে না। জুলাই আগস্টের বিপ্লবে স্বৈরাচার হাসিনার পতনে ঘটাবার পেছনে আলেমদের অবদান অনস্বীকার্য। আপনারা মনে করেন এই যে জুলাই আগস্টের মাত্র পনেরো বিশ দিন আন্দোলনে কি রাষ্ট্র স্বাধীন হয়েছে? এই আন্দোলন ষোলো বছর ধরে অব্যাহত ছিল। আলেমরা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে জেল খেটেছে, জরিমানা দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে বক্তৃতা করে তাদের অপকর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের রাষ্ট্রদ্রোহী কার্যক্রমের বিরুদ্ধে আলেমরা প্রতিবাদ করে যে কষ্ট এদেশে ইসলামপন্থীরা পেয়েছে, আলেমরা পেয়েছে, কোন দলের রাজনৈতিক নেতাকর্মী এত কষ্ট ভোগ করে নাই। অথচ সে আলেমদের অবদানকে এই জুলাই সনদে ঘোষণাপত্রে উল্লেখ করা হলো না। শাপলা চত্বরে অসংখ্য লোকেরা শাহাদত বরণ করেছে স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, আন্দোলন করে। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন করে অসংখ্য ইসলামপন্থীরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, বছরের পর বছর আয়না ঘরে থেকেছে। আমার জানতে ইচ্ছা করে যাদেরকে এত বড় লকব দেওয়া হচ্ছে তারা কয়দিন জেল খেটেছে, জরিমানা দিয়েছে, আয়না ঘরে থেকেছে? ইসলামপন্থীরা বছরের পর বছর আয়না ঘরে থেকেছে।
সুতরাং স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পতনের সবচাইতে বড় অবদান এদেশের ইসলাম পন্থীদের। কথা ঠিক কিনা যদি বলেন? আপনার সাথে কি, আমার সাথে কি আপনারা একমত আছেন? কারা কারা একমত আছেন? দোহা দেখতে চাচ্ছেন। সুতরাং সে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মাইনাস করে বাংলাদেশে কোনো সংবিধান রচিত হবে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। অবশ্যই জুলাই ঘোষণাপত্র প্রত্যাহার করে নতুন করে ঘোষণাপত্র দিতে হবে, আলেমদের স্বীকৃতি দিতে হবে। অবশ্যই শাহাদাত বরণ করা আলেমদেরকে শ্রেষ্ঠ শহীদ হিসেবে আখ্যায়িত করতে হবে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? অবাক হয়ে যায়, এই আলেমদের অবদান তুলে দেওয়া হয় না। যুগ যুগ ধরে আলেমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, ঘুষের বিরুদ্ধে কথা বলেছে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে, টেন্ডারবাজের বিরুদ্ধে কথা বলেছে, ধর্ষণের বিরুদ্ধে কথা বলেছে, চুরির বিরুদ্ধে কথা বলেছে, ডাকাতের বিরুদ্ধে কথা বলেছে, নারীদের পক্ষে কথা বলেছে, মাজলুমদের পক্ষে কথা বলেছে, শ্রমিকের বিরুদ্ধে কথা বলেছে, নারীর পক্ষে কথা বলেছে, পুরুষের পক্ষে কথা বলেছে। সমস্ত মাজলুম জনকণ্ঠের জনগণের কণ্ঠ হচ্ছে উলামাদের কণ্ঠ। কথা বলেন ঠিক কিনা বলেন? নিঃস্বার্থ আলেমরা কাজ করেছে। সুতরাং বর্তমান সরকারকে বলবো, আপনাদের ভালো কর্মের প্রশংসা আমরা করছি, তবে বিদায় মুহূর্তে এমন কোনো কাজ করবেন না যে জাতি আপনাদেরকে ধিক্কার নিন্দা করবে বা সারা জীবন স্বৈরাচারী হাসিনার মতো স্মরণ করবে। আমরা চাই আপনারা এমন কিছু সুকর্ম করে যান যাতে করে যুগের পর যুগ মানুষ মোনাজাতে আপনাদের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে। ঠিক কিনা জোরে বলে? পৃথিবীতে মানুষের দোয়া পাওয়া এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আপনার মৃত্যুর পরে অসংখ্য লোকেরা মারা যায়, লোকেরা আলহামদুলিল্লাহ বলে। এর চেয়ে ব্যর্থ জীবন আর কি হতে পারে যে আমি মরে গেলাম আর এলাকার লোকেরা আলহামদুলিল্লাহ বলছে। এর চেয়ে বড় ব্যর্থতা কি হতে পারে যে আমি জেলখানায় যাচ্ছি, লোকেরা আমাকে পচা ডিম নিক্ষেপ করছে। সার্থকতা সেখানে, আমার যশ নাই, খ্যাতি নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, দুনিয়া থেকে চলে যাচ্ছি, অসংখ্য লোকেরা আমার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করছে। এটা হচ্ছে মানব জীবনের সফলতা। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন যেন মানবাধিকার কোরআন এবং সুন্নাহ থেকে শেখার তৌফিক আমাদের দান করেন। পশ্চিমা মানবাধিকার চাই না, আমরা আল্লাহর কোরআন এবং সুন্নাহর মানবাধিকার চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছেন তাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, আমিন।